এই সাইডে আমরা শোপিস রাখার জন্য কিছু করে দিচ্ছি, আবার ভিতরে লাইট দিয়ে দিছি।
সাইডে আচ্ছা, এইটা কি দিয়ে করা?
এটা এসপিএল বোর্ড দিয়ে করা, পার্সেন্ট এসএস।
আচ্ছা, খুবই দুর্দান্ত।
অনেকগুলা ডয়ার আছে, ভিতরে অনেক মালামাল রাখতে পারবেন।
মানে আপনার প্রয়োজনীয় সামগ্রী জিনিস কিন্তু এখানে রাখতে পারবেন।
জি জি, করা হয়েছে আমাদের দুই কালারের বোর্ড দিয়ে কম্বিনেশন করে।
আচ্ছা
এটা রেট থাকবে ভাইয়া, এই প্যানেলিংটা শুধু রেট থাকবে পাঁচশো টাকা স্কোয়ার ফিট, আর এই ডিজাইনটা শুধু এই ডিজাইনটা আমরা করেছি এক হাজার টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এক হাজার টাকা পার স্কোয়ার ফিট, একদম গ্লাস সহকারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কালারের কিন্তু অভাব নাই, হিউজ কালার আছে।
অভাব নাই। হ্যাঁ জি, দেখেন এই এই গ্লাসটা আমরা এমন গ্লাস দিয়েছি, এটা হচ্ছে লাইট মনে করেন কালারটা চেঞ্জ করতে পারবে।
এইরকম টাচে টাচে চেঞ্জ।
হ্যাঁ, টাচে টাচে চেঞ্জ করতে পারবে।
আমি হ্যান্ডগুলা
দুই ফিট হ্যান্ডেল, দেড় ফিট লম্বা।
ওকে,
এগুলো মনে করেন কালারটা যে অনেক কালার আছে, কালার আপনারা যেটা বলবেন সেটাই দিব। একটা ড্রয়িং রুম আছে দেখেন,
ও মাই গড, এখানেও ছোট্ট একটা ড্রয়িং স্পেস।
হ্যাঁ ড্রয়িং স্পেস আছে। এটা একটা টিভি ক্যাবিনেট করেছি আমরা চারকোল ডিজাইন দিয়ে, মার্বেল পাথর দিয়ে।
আচ্ছা আচ্ছা, মাস্টার বেডরুমটা দেখার অপেক্ষায় আমি অনেকক্ষণ যাবত ছিলাম ভাই।
ঠিক, হ্যাঁ
ও মাই গড, এটা এত সুন্দর ডিজাইন ভাই।
হ্যাঁ, এটা আলমারি করা, এই আলমারির ভিতরে অনেক স্পেস আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে আবার দেখি ড্রেসিং টেবিল করে দেওয়া আছে।
ড্রেসিং টেবিল করা আছে। হ্যাঁ আচ্ছা, এটা ওয়াল প্যানেলিং বলে, এটা থ্রি ডি বোর্ড দিয়ে ওয়াল প্যানেলিংটা করা হয়েছে।
আচ্ছা ভাই, ড্রেসিং টেবিলের পাশে এইটা কি দিয়ে ডিজাইন করা? আচ্ছা, ডিজাইন এখানে আশা করি দেখতে পাবো। ও মাই গড, দেখেন।
এইটা ভাইয়া আমরা তার মানে এই এই ওয়ালেও আমাদের জানালা ছিল, এই জানালাটা সেম আমি পিভিসি বোর্ড দিয়ে, গর্জন বোর্ড দিয়ে বন্ধ করার পরে এই থ্রি ডি বোর্ড লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত। সিলিং এর রেট কিন্তু একই থাকছে, আর এই বর্ডারের রেটগুলো একই থাকছে।
হ্যাঁ,
আপনারা যে কোনো ডিজাইন কিন্তু আপনাদের মনের মতো করে করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা কিন্তু অসাধারণ একটা ফ্ল্যাট ইন্টেরিয়র ডেকোরেশন আপনাদের জন্য আজকে রেখেছি। যারা ইন্টেরিয়র ডেকোরেশন নিয়ে চিন্তা করেন, আসলে আজকের ভিডিওর মাধ্যমে আপনার দুশ্চিন্তা কিন্তু দূর করবে সাগর ভাই। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ফ্ল্যাট সাজানো আছে ইন্টেরিয়র ডেকোরেশন করে। এই ফ্ল্যাটে নেই এমন কোনো জায়গায় কাজ নেই, এত সুন্দর করে ডেকোরেশন কিন্তু করে দিয়েছেন সাগর ভাই। আমরা কিন্তু বিস্তারিত জেনে নেবো ভাই থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি ভাই। এত সুন্দর একটা ফ্ল্যাট ডেকোরেশন, এটা কোথায় করলেন ভাই?
এটা হচ্ছে আমার সোবহানবাগ কলোনি বলে।
আচ্ছা, এটা ধানমন্ডি সাতাইশের পাশে।
হ্যাঁ হ্যাঁ, ধানমন্ডি সাতাশের বাসা।
আচ্ছা, খুবই দুর্দান্ত করে আপনি ডেকোরেশন করেছেন। তো আমরা প্রথমে আপনার কোন সাইডটা দিয়ে শুরু করতে পারি ভাই?
প্রথমে আমরা টিভি ক্যাবিনেটটা দেখাই।
টিভি ক্যাবিনেট, এটা কি টিভি ক্যাবিনেট?
হ্যাঁ হ্যাঁ, এটা টিভি ক্যাবিনেট।
কিন্তু ভাই এটা একটু ডিফারেন্ট মনে হচ্ছে।
এটা হ্যাঁ, এটা আমরা বোর্ডের উপরে এরকম থ্রি ডি ডিজাইন করা হয়েছে, তার তার এটা কালার করা হয়েছে ডুকু পেন্ট, ডুকু পেন্ট।
আচ্ছা, ডোকো পেন্ট, মানে দামি দামি গাড়ি যেগুলো, এই যে হ্যারিয়ার গাড়ি বা মার্সিডিজে যেগুলো ব্যবহার করা হয় ডোকো পেন্ট, সেই পেন্ট করা, মানে এগুলাতে তো ডাস্টও লেগে থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, ডুকু পেন্ট। হ্যাঁ হ্যাঁ, না এগুলো তো কোনো কিছু লাগবে না।
আচ্ছা, আর কেউ যদি ভিজা ন্যাকড়া দিয়ে চায় এটা পরিষ্কার করতে পারবে?
হ্যাঁ, পরিষ্কার করতে পারবে, এটাতে পানি পড়লে ধরবে না।
খুবই দুর্দান্ত। দেখেন পানি পড়লেও কিন্তু এটা ধরবে না। ভাইয়া টেকসইটা কেমন হয় একটু বলেন তো?
না জি, টেকসই এটা বলি আমরা, এটা আঠারো মিলি গর্জন বোর্ডের উপরে করা ডিজাইনটা, তার নিচে কিন্তু আমরা থ্রি মিলি পিভিসি দিছি, ওয়ালটা ঘামলে আমাদের এই বোর্ডে লাগবে না।
আচ্ছা আচ্ছা, যদি ড্যাম হয় ওয়াল, সেক্ষেত্রে যদি কোনো রকম ঘামে কোনো ধরনের প্রবলেম হবে না।
হ্যাঁ, ড্যামটা কোনো ধরনের প্রবলেম হবে না।
খুবই দুর্দান্ত ভাই। এটা যদি কেউ চায় কালারটা একটু চেঞ্জ করতে, সেটাও তো আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, যে কোনো কালার বললে পরে আমরা সেই কালারটা করে দেব।
আচ্ছা, এবার বলেন পার স্কোয়ার ফিট কত টাকা পড়বে?
এটা আমরা করেছি বারোশো টাকা স্কোয়ার ফিট, মাত্র বারোশো টাকা স্কোয়ার ফিট।
মাত্র? খুবই দুর্দান্ত ভাই।
এই সাইডে আমরা শোপিস রাখার জন্য কিছু করে দিচ্ছি, আবার ভিতরে লাইট দিয়ে দিছি।
সাইডে আচ্ছা, এটা কি দিয়ে করা?
এটা এসপিএল বোর্ড দিয়ে করা।
এসপিএল বোর্ড দিয়ে।
জি জি, এটা এসপিএল বোর্ড দিয়ে করা।
আচ্ছা, গ্লাসটা দেখা যাচ্ছে একটা colouring glass, coffee colour, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, এটা coffee coffee colour glass. জি, নিচ দিয়ে আমরা আবার অনেকগুলো ডয়ার দিছি, ডয়ারে অনেক জায়গা আছে, দেখেন অনেক কিছু রাখতে পারবে ডয়ারগুলো।
আচ্ছা ওকে ওকে, এগুলো কি হাইড্রোলিক?
হাইড্রোলিক, মানে এগুলো হাইড্রোলিক না, বাট হাইড্রোলিক কেউ চাইলে আমরা হাইড্রোলিকটাও দিতে পারবো।
আচ্ছা, করে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে যে আপনার ড্রয়ারের যে সাইডটায়, এই যে এইগুলাতে কি কবজা ইউজ করলেন?
এটা হচ্ছে আমরা এসএস এক নম্বর এলবিএম, যেটা এক হান্ড্রেড পার্সেন্ট এসএস।
হান্ড্রেড পার্সেন্ট এসএসটা। আচ্ছা, খুবই দুর্দান্ত।
অনেকগুলো ডয়ার আছে, ভিতরে অনেক মালামাল রাখতে পারবে।
মানে আপনার প্রয়োজনীয় সামগ্রী জিনিস কিন্তু এখানে রাখতে পারবেন।
জি জি, আমরা কিন্তু আবার এটা নিচ দিয়ে লাইট দিয়ে দিছি।
আচ্ছা, খুব সুন্দর একটা লাইটিং করে দেওয়া আছে, যেটা কিন্তু দূর থেকে দেখলে একদম চোখটা জুড়িয়ে যাবে।
জি জি,
দেখেন খুবই দুর্দান্ত ভাই। ফুল টিভি ক্যাবিনেটের জন্য আসলে কত টাকা পার স্কোয়ার ফিট?
এটা বারোশো টাকা স্কোয়ার ফিট।
মানে এইগুলো সহকারে?
হ্যাঁ, এগুলো সহকারে সম্পূর্ণ কাজ বারোশো টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, সম্পূর্ণ কাজ কিন্তু বারোশো টাকা per square feet.
per square feet. হ্যাঁ
বিশাল বড় একটা টিভি ক্যাবিনেট, আপনার সাইজ মতো আপনি কিন্তু করতে পারবেন।
জি জি,
ভাই কেউ যদি চায় এগুলা না ভিন্ন ধরনের টিভি ক্যাবিনেট করতে, সেটাও তো সম্ভব,
হ্যাঁ, যে কোনো ডিজাইন দিলে পরে আমরা সেম ডিজাইন অনুযায়ী কাজ করব।
সেম ডিজাইন অনুযায়ী করে দেওয়া যাবে।
জি জি, হ্যাঁ সিলিং, হ্যাঁ সিলিংয়ে আমরা এটা হচ্ছে দুই এক গর্জন কাঠ বা প্লেন পার্টেক্স বোর্ড বারো মিলি, এগুলো দিয়ে সাদা এনামেল পেন্ট করা,
আচ্ছা, সিলিং দেখতে পাচ্ছি খুবই দুর্দান্ত একটা সিলিং। আচ্ছা, সাদা এনামেল পেন্ট করা, খুবই চমৎকার।
পেন্ট করা। হ্যাঁ, এইটা রেটটা আমি বলি ভাই, এটা আমরা করি লাইটিং ছাড়া হচ্ছে চারশো সত্তর, লাইটিং দিয়ে করি ছয়শো টাকা স্কোয়ার ফিট।
দেখেন এটা, হ্যাঁ ওকে, এত কম রেটে।
হ্যাঁ,
আচ্ছা, সারা বাংলাদেশে আপনারা কি এই একই রেটে কাজ করেন?
একই রেট থাকবে, একই রেট থাকবে।
ওকে, একই রেটে কিন্তু কাজ করা হয়। ভাই এই যে বিটগুলো টানা, এগুলোও কি করা যাবে?
হ্যাঁ, এগুলোও করা যাবে।
আচ্ছা, এই পাশেও দেখা যাচ্ছে খুব সুন্দর করে আপনারা বিট টেনে।
এগুলো হ্যাঁ, ওয়ালে আমরা ডিজাইনটা করে দিছি।
আচ্ছা, এই ডিজাইনের জন্য স্কোয়ার ফিট বা কিভাবে কাজ করেন?
এটা রানিং ফিট, এটা বাদবে না, এটা আলোচনার সাপেক্ষে আমরা করব।
এটা প্রাইসটা কিন্তু একদম চিপ প্রাইসের মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে আর কি কি কাজ করলেন?
এই যে এই পাশে একটা ডিনার ওয়াগন করছি আমরা।
এটা কি ডাইনিং স্পেস, ড্রয়িং ডাইনিং একসাথে?
হ্যাঁ, ডাইনিং স্পেস, ড্রয়িং ডাইনিং একসাথে। হ্যাঁ, এটা ডিনার ওয়াগন করা হয়েছে আমাদের, দুই কালারের বোর্ড দিয়ে কম্বিনেশন করে
আচ্ছা, এখানে ডিনার ওয়ার্গান দেখেন। আচ্ছা ভাই, এই যে যে আপনি ডিজাইনগুলো করে দিয়েছেন বা কালারগুলো আপনার চয়েস করে দিয়েছেন, এটা কি আপনার পছন্দ নাকি ক্লায়েন্টের পছন্দ?
দেখেন। জি না না, এটা হচ্ছে ক্লায়েন্ট ভাই আমাকে পছন্দ করে করে দিয়েছে, ডিজাইনগুলো উনিই সিলেক্ট করে দিয়েছে, সেম ওনার ইতেই কাজ করা হয়েছে, ওনার রিকমেন্ডে কাজ করা হয়েছে।
ওনার রিকমেন্ডে কাজ করা হয়েছে। দেখেন এগুলা কিন্তু আসলে আপনার,
হ্যাঁ দেখেন এদিকে দেখেন মার্বেলটাও উনি চেঞ্জ করেছে, মার্বেলটা আবার কি সুন্দর দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা ওনার কিন্তু আসলে চয়েস, রুচিটা ভালো আছে। দেখেন দেখেন কত সুন্দর।
স্যার স্যার তো ইঞ্জিনিয়ার, ওনার অনেক হান্ড্রেড পার্সেন্ট এসএস, জং মরিচা আসবে না।
আপনার কবজাগুলো কি এসএস এর ভাই? জংমরিচা আসবে না? আচ্ছা, হাতলগুলো হাই কোয়ালিটির ব্যবহার করা আছে তো?
আপনি এটা দেখেন, হ্যাঁ হ্যাঁ হাই কোয়ালিটি দেখেন।
আচ্ছা, খুবই দুর্দান্ত। দেখেন এটা কিন্তু একটা সুন্দর ডিনার অর্গান, যারা ছোট করে করতে চান পারবেন, বড় করে করতে চান সেটাও কিন্তু পারবেন।
জি হ্যাঁ, এটার রেট বলে দিই, এটা আমরা পার স্কোয়ার ফিট উনিশশো টাকা করে করি।
হ্যাঁ, উনিশশো টাকা করে। ভাই এটাও ভিজা ন্যাকড়া দিয়ে ওয়াশ করা যাবে।
হ্যাঁ উনিশশো টাকা করে পার। হ্যাঁ ভিজানো একটা সমস্যা নাই, পানি দিয়ে মুছতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে, এখানে কিন্তু diamond cut glass use করা আছে।
glass, হ্যাঁ এই গ্লাস সহ আমরা করে দিচ্ছি।
ওকে, গ্লাস সহকারে কত টাকা পড়লো পার স্কোয়ার ফিট?
এটা পার স্কোয়ার ফিট উনিশশো টাকা।
উনিশশো টাকা মাত্র পার স্কোয়ার ফিট খরচ করলে কিন্তু পাবেন।
জি জি হ্যাঁ,
ভাই এই পাশে গ্লাসটা কি করছে?
এই এইটা এটা যে দেখতেছেন এটা কিন্তু ভাই বোর্ড, এটা কিন্তু এইখানে একটা জানালা ছিল, এই জানালাটা আমরা বন্ধ করে প্ল্যানিং করে আমরা এই ডিজাইনটা করে দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এইটার রেট থাকবে ভাইয়া, এই প্ল্যানিংটা শুধু রেট থাকবে পাঁচশো টাকা স্কোয়ার ফিট, আর এই ডিজাইনটা শুধু এই ডিজাইনটা আমরা করেছি এক হাজার টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এক হাজার টাকা পার স্কোয়ার ফিট একদম গ্লাস সহকারে।
হ্যাঁ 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 হ্যাঁ, তার সাথে এই পাশে একটা আমরা বেসিং করে দিছি, এইটা আমাদের এক হাজার টাকা স্কোয়ার ফিট।
ওকে, দেখেন খুবই আচ্ছা, এটা কি আপনিই করে দিছেন?
হ্যাঁ এটা আমি করে দিছি, শুধু এটা কেনা, আর এগুলো সব আমারই করা।
আচ্ছা আচ্ছা, পেছনে এটা কি দিয়ে করা ভাই?
এটা চারকোল বলে, চারকোল ডিজাইন।
চারকোল বলে।
হ্যাঁ এর পিছনে কিন্তু আমরা কি দিছি ভাইয়া, এর পিছনে আমরা বারো মিলি একটা গর্জন বোর্ড দিছি, আহমদ কোম্পানি, সর্বোচ্চ মানের ভালো।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তার নিচে আমরা থ্রি মিলি একটা পিভিসি দিছি, যাতে আমাদের ওয়াল কোনো সময় ঘামলে ড্যামেজ না হয়।
ড্যামেজ না হয়। আচ্ছা, খুবই দুর্দান্ত ভাই। চারকোল দিয়ে অনেকে দেখি টিভি ক্যাবিনেটও করে, আপনি তো করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ টিভি ক্যাবিনেটও, ওদের টিভি ক্যাবিনেট ওই পাশে তো চারকোল ছিল ওই পাশে।
আচ্ছা, ওকে, খুবই দুর্দান্ত।
হ্যাঁ
দেখেন এইটা পার স্কোয়ার ফিট বা কিভাবে কাজ করেন এটা?
এটা পার স্কোয়ার ফিট এক হাজার টাকা।
এক হাজার টাকা মাত্র।
জি জি,
ওকে, এই পাশে আলমিরা দেখা যাচ্ছে ছোট একটা, সুন্দর করে করে।
এইখানে গ্যাপ আছে না, এই গ্যাপটার মধ্যে একটা ফ্রিজ থাকবে।
ওকে,
ফ্রিজ হয়তো এটা চেঞ্জ হবে, একটা নতুন ফ্রিজ নেবে, এটা চেঞ্জ হবে, এর মাঝখানে আমরা গ্যাপ রেখে দিচ্ছি, এই গ্যাপে ফ্রিজ ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটা একটা জায়গা ছিল, একটা ক্যাবিনেটের মতো করে দিচ্ছি আমরা।
ওকে,
আবার উপরেও অনেক জায়গা আছে এগুলো, হ্যাঁ অনেক কিছু রাখতে পারবে।
অনেক জায়গা আছে দেখেন।
এখনো সম্পূর্ণ কাজ শেষ, তার মানে কাজ শেষ আমাদের, বাট বাসাটা এখনো সম্পূর্ণ গোছানো হয় নাই।
আচ্ছা, গোছানো হয় নাই আর কি।
হ্যাঁ আবার এই সিলিংটা দেখেন ভাইয়া, সিলিংটা আমরা এই রেটই থাকবে, ওই চারশো সত্তর টাকা, এটা লাইটিং ছাড়া, আর লাইটিং দিয়ে করলে ছয়শো টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, খুবই দুর্দান্ত। হ্যাঁ, আচ্ছা, এইখানেও কিন্তু খুব সুন্দর একটা সিলিং দেখেন আছে। এইটা হচ্ছে চারশো সত্তর টাকা স্কোয়ার ফিট লাইট বাদে।
সত্তর টাকা স্কোয়ার ফিট এটা লাইটিং ছাড়া, আর লাইটিং দিয়ে করলে পরে ছয়শো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, চমৎকার সিলিং দেখেন, যে কোনো লাইট আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে এই যে যে কাজটা করলেন ক্যাবিনেটের, এটা কি দিয়ে করা ভাইয়া?
এটা এসপিএল বোর্ড, এটা রেট থাকবে আপনার উনিশশো টাকা। এসপিএল কালার দেখেন, এইখানে এক কালার ওইখানে এক কালার, কালার অনেক রকমের আছে,
এসপিএল বোর্ডের কালার তো আপনাদের কাছে রয়েছে। আচ্ছা, কালারের কিন্তু অভাব নাই, হিউজ কালার আছে।
অভাব নাই। হ্যাঁ জি, দেখেন এই এই গ্লাসটা আমরা এমন গ্লাস দিয়েছি, এটা হচ্ছে লাইট মনে করেন কালারটা চেঞ্জ করতে পারবে।
এর টাচে টাচে চেঞ্জ,
হ্যাঁ, টাচে টাচে চেঞ্জ করতে পারবে।
খুবই দুর্দান্ত ভাইয়া।
আবার এইদিকে আসেন ভাই একটু দেখেন, এই জায়গায় আমরা ছোট্ট একটা তার মানে দুই তিন চার পাঁচ সেট শু রাখতে পারবে, এখানে শু থাকবে।
আচ্ছা, ও রে,
আর এটা আমরা এমনভাবে করেছি, এখানে একটা গদি বসাবো, গদিটা থাকবে, এই শুটা নিয়ে এখানে গদি নিয়ে বসে আবার গদিটা এখানে শুটা পড়বে।
আচ্ছা, মানে এখানে বসেই শু পড়বে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ পড়বে। আর এই পিছনে আমরা ডিজাইনটা করছি চারকোল দিয়ে,
আচ্ছা, খুবই দুর্দান্ত একটা ডিজাইন, চারকোল দিয়ে করা করা।
দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখেন এইরকম সুন্দর ডেকোরেশন কিন্তু আপনারা করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ভাইয়া এখানে কোনো এই ফ্ল্যাটের মধ্যে কোনো বেডরুম ডিজাইন নাই?
হ্যাঁ অবশ্যই বেডরুম আছে, চার পাঁচটা আছে, আমি দেখাচ্ছি এখন। আমরা এখন চলে যাব এই বাসার আন্টির রুমে, তার মানে স্যারের আম্মার রুমে।
ওকে, এরপর আচ্ছা, তো এইটা কি ভাইয়া বেডরুম, মাস্টার বেড?
হ্যাঁ এটা বেডরুম, স্যারের আম্মার রুম এটা।
আচ্ছা,
এটা হচ্ছে আমরা এখনো বললাম যে গুছাও উঠাতে পারে না, এই এখনো অগোছানো আছে, তাও আমরা ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য একটু ই করছি।
হুম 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 আচ্ছা, ওকে,
দেখেন এটা একটা বড় একটা আলমারি,
বড় একটা আলমিরা দেখেন,
দেখেন আলমারিগুলো দেখেন কত কিছু রাখছে ভিতরে,
দেখেন বিশাল স্পেস।
অনেক স্পেস।
আচ্ছা, আলাদা করে কিন্তু আপনার কোনো আলমারি আর কিনতে হবে না।
না এর ভিতরে আমরা ড্রয়ারও রাখা হয়েছে অনেকগুলো, দেখেন কত কিছু রাখতে পারবেন।
দেখেন প্রচুর স্পেস, প্রচুর স্পেস ভাই। হান্ড্রেড পার্সেন্ট এস এস কবজা হাতল ইউজ করা আছে,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এস এস কবজা, হান্ড্রেড পার্সেন্ট। দেখেন এই হ্যান্ডেলগুলো দেখেন, দুই ফিট হ্যান্ডেল, দেড় ফিট লম্বা।
একদম দামি হ্যান্ডেলগুলা। ওকে,
এগুলা মনে করেন কালারটা যে অনেক কালার আছে, কালার আপনারা যেটা বলবেন সেটাই দিব।
আচ্ছা, এইটাও তো এইচপিএল দিয়েই করা,
এটাও এসপিএল, সম্পূর্ণ এই বাসার কাজ করা হয়েছে সম্পূর্ণ এসপিএল দিয়ে।
এইচপিএল দিয়ে, তার মানে রেটটা বেশি আছে এটার একটু।
হ্যাঁ হ্যাঁ রেটটা এটা উনিশশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, উনিশশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ উনিশশো টাকা স্কোয়ার ফিট।
ওকে, কেউ যদি ক্যাবিনেটটা অন্য কিছু দিয়ে করতে চায়?
হ্যাঁ আমরা অন্য কিছু বারমাটিক দিয়ে করি তেরোশো টাকা স্কোয়ার ফিট।
ওকে
আবার কেউ যদি গর্জন দিয়ে ডুকু পেন্ট করে সেই ক্ষেত্রে ওভাবেও করবো, আবার লেকার পেন্ট করলে সব ধরনের কাজই আমরা করি।
ওকে, এই এইচপিএল বোর্ডের কিন্তু কালার আছে অ্যাভেলেবেল, এক থেকে দেড়শো কালার কিন্তু আছে।
অ্যাভেলেবেল। হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন উপরেও কিন্তু সুন্দর করে একটা ক্যাবিনেট করে দেওয়া আছে।
এখানে একটু গ্যাপ ছিল, ক্যাটডোর করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা করে থাকি এক হাজার টাকা বারোশো টাকা স্কোয়ার ফিট।
পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ এটা বারোশো টাকা আছে।
ওকে, দুর্দান্ত। এই বিটগুলোও তো আপনারা করে দিয়েছেন, খুবই চমৎকার।
হ্যাঁ বিটগুলো আমাদেরই করা।
তো সিলিং এর রেটটা একই থাকছে ভাইয়া,
সিলিংয়ের রেটটা থাকবে ওই চারশো সত্তর, আর লাইটিং দিয়ে করলে ছয়শো টাকা স্কোয়ার ফিট।
ছয়শো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ ভাই এইদিকে একটা ক্যাটডোর আছে দেখায় দেন, এই রুমের সিলিংটাও দেখায় দেন, যে সিলিং আমরা প্রত্যেক রুমেই করে।
ওকে ওকে, দেখেন প্রত্যেক রুমেই কিন্তু সিলিং করা আছে। এই সিলিংটাও কিন্তু খুবই দুর্দান্ত। দেখেন চমৎকার এইসব ডিজাইন কিন্তু আপনারা করতে পারবেন সর্বনিম্ন খরচে, সবচাইতে নিখুঁত কাজ। ভাই আপনার এখানে একটা জিনিস আমি খেয়াল করলাম, কালার বা ডিজাইনে কোনো ত্রুটি নেই আসলে।
না না আমরা ওরকম কোনো ই রাখি নাই, এই সম্পূর্ণ ডিজাইন আসলে আমার স্যারেরই পছন্দ, তার সাথে আমি কিছু অ্যাড করে কাজটা করা হয়েছে আসলে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি তাকে একটু অ্যাডভাইস দিয়েছেন এটা এভাবে করলে আরেকটু বেটার হবে, এইরকমই তো আপনারা সবাইকে বলে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু বেটার হবে, হ্যাঁ এরকমই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ডিজাইনগুলো সব স্যারের কালারগুলো পছন্দ করে দেয়, সব কিছুই স্যারই করছে স্যার।
ওকে, আচ্ছা, তো চলেন ভাই আমরা আরো একটা বেডরুম দেখাই।
হ্যাঁ, এটা এখন যাব আমরা আপুর রুমে, তার মানে স্যারের বড় আপুর রুমে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে কিন্তু পাশের রুমটাই।
এটা হ্যাঁ, এটা আপুর রুম, স্যারের আপুর রুম।
আচ্ছা
এটা দেখেন, এই ওয়ালটা আমরা প্ল্যানিং করছি।
আচ্ছা,
এটা এই সাইডেও কিন্তু একটা জানালা ছিল, এই জানালা আমরা সম্পূর্ণ বন্ধ করে এটা একটা বিট দিয়ে আমরা একটা ডিজাইন করে দিছি।
ওকে, এটা কি বোর্ড দিয়ে করা?
হ্যাঁ, এটা বোর্ড দিয়ে করে এর মাঝখানে আপনি ছবি রাখতে পারবেন, কোনো ডিজাইন রাখতে পারবেন।
ওকে,
এটা জানালা ছিল ভাইয়া, এটা জানালাটা বন্ধ করে এর নিচে আমরা পিভিসি দিছি, তার উপরে একটা গর্জন বোর্ড দিয়ে এটা প্ল্যানিং করা হয়েছে, আর তার উপরে আমরা এই বিটগুলো করে দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এই এটার পার স্কোয়ার ফিট পাঁচশো টাকা, পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট।
পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট।
এই বিট মিট যা আছে সম্পূর্ণ দিয়ে
আচ্ছা, আবার সিলিংটা দেখেন, এটার কিন্তু সিলিংটা আর একটু ভিন্ন ডিজাইনের সিলিং। দেখেন একদম স্কোয়ার শেপের একটা সিলিং, এই সিলিং এর রেটও একই থাকছে।
একই থাকছে, চারশো সত্তর লাইটিং দিয়ে ছয়শো টাকা। এইখানে আমরা গ্যাপ রাখিছি, এইখানে পর্দা ঝুলবে।
আচ্ছা,
আর এটা দেখেন, এটা আমরা আবার তিন পাটের একটা আলমারি করছি।
ওকে
এটা ওই স্কোয়ার ফিট উনিশশো টাকা করে পড়বে। আর সাইডে আমরা ড্রেসিং টেবিল হিসেবে দেখেন, ড্রেসিং টেবিলে আমরা এখানে গ্লাস পাল্লা দিয়ে দিছি, লাইটিং এর সিস্টেম করে দিয়েছি।
ওকে, খুবই দুর্দান্ত দেখেন।
দেখেন এগুলো আপনার আলমারিটা থাকবে উনিশশো টাকা স্কোয়ার ফিট। আর ড্রেসিং টেবিলটা দেখেন ভাইয়া, আমরা এখানে এমন একটা ড্রেসিং টেবিল দিচ্ছি, দেখেন লাইটিংগুলো অনেক চেঞ্জ হবে, দুই তিন তিনটা কালার হবে, আঙ্গুলের টাচে তিনটা কালার হবে।
হ্যাঁ, আচ্ছা, টাচে টাচে কালার চেঞ্জ একদম।
হ্যাঁ, আপনার কসমেটিক যা আছে সব এটার ভিতর রাখতে পারবেন, ড্রয়ারের ভিতর অনেক কিছু রাখতে পারবেন। দেখেন এখানে
ওকে, ড্রেসিং টেবিলের পিছনে কি দিয়ে ডিজাইন করছেন এটা? চারকোল, চারকোল দিয়ে।
পিছনে এটা চারকোল দিয়ে, হ্যাঁ এই চারকোলটা দিছি আমরা ভাইয়া। প্রথমত নিচে আমরা থ্রি মিলি একটা পিভিসি বোর্ড দিছি, তার উপরে আমরা বারো মিলি একটা গর্জন বোর্ড দিছি আহমদ কোম্পানি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা এই চারকোলটা বসাইছি, এটার পার স্কোয়ার ফিট থাকবে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। ওকে, খুবই দুর্দান্ত ডেকোরেশন কিন্তু, আসলেই আপনারা চোখ জুড়িয়ে যাবে যখন এই ফ্ল্যাটের ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন। আমরা ভাই আরও একটা বেডরুমে চলে যাই।
হ্যাঁ, এখন আমরা যাব মাস্টার বেডরুমে, স্যারের রুম।
মাস্টার, আচ্ছা স্যারের হচ্ছে মাস্টার বেডরুমে আমরা সরাসরি চলে যাব। তো ভাই মাস্টার বেডরুমে কি এদিক দিয়ে যাব?
হ্যাঁ হ্যাঁ মাস্টার বেডরুমে যাব, তার সাথে একটা ছোট্ট একটা ড্রয়িং রুম আছে, দেখেন।
ও মাই গড, এখানেও ছোট্ট একটা ড্রয়িং স্পেস।
হ্যাঁ, ড্রয়িং স্পেস আছে। এটা একটা টিভি ক্যাবিনেট করেছি আমরা চারকোল ডিজাইন দিয়ে, মার্বেল পাথর দিয়ে, টেক্সচার দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে, চারকোল দিয়ে করা।
হ্যাঁ, চারকোল দিয়ে ডিজাইনটা করা, মার্বেল পাথর দিয়ে করা, এটা একটা টেক্সচার।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখানে শু পিস রাখার জন্য একটা জায়গা করেছি। দেখেন ভাইয়া, উপরে আমরা দুইটা গ্লাস পাল্লা দিছি, মাঝখানে একটা বোর্ডের পাল্লা দিছি।
আচ্ছা আচ্ছা,
এটার কারণ আছে, কারণ কি এর ভিতরে মনিটর আছে, দেখেন এটার ভিতরে ক্যামেরা আছে।
হ্যাঁ, মনিটর। ও রে, মানে সিসি ক্যামেরার জন্য একটা মনিটর আর ডিভিআর রাখা আছে।
এগুলো আমরা হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ এটা বন্ধ করে রাখবো, হয়তো দেখাবো না, এটা কাটেন।
আচ্ছা, আচ্ছা, তো এইগুলা হচ্ছে ঢেকে রাখার কারণটা কি ভাই?
এটা ঢেকে রাখার কারণ যে লোকজন আসলে যাতে তার আছে, মনিটর আছে, এগুলো চোখে না পড়ে। আমি তখন এটা হ্যাঁ হ্যাঁ তখন আমি এটা আটকায় রাখলাম
আচ্ছা, মানে একটা হিজিবিজি অবস্থা যেন চোখে না আসে। আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত ভাই, আপনার তো বুদ্ধি আছে দেখা যাচ্ছে।
এটা। আর নিচে আমরা দেখেন পাঁচটা ড্রয়ার করে দিচ্ছি, ড্রয়ারগুলো অনেক বড় বড় করেছি।
ওকে,
দেখেন ড্রয়ারগুলো অনেক কিছু রাখতে পারবে। দেখেন
অনেক কিছু রাখতে পারবেন দেখেন, মানে বিশাল ড্রয়ার ভাই।
এগুলো সম্পূর্ণ এসপিএল দিয়ে করা।
ওরে বাপরে।
দেখেন ভাইয়া এই ড্রয়ারের মুখগুলো দিচ্ছি আমরা সাদা এসপিএল দিয়ে, আর উপরের টপটা দিচ্ছি কালোটা।
আচ্ছা, কালোটা
সেই ক্ষেত্রে কিন্তু ডিজাইনটা একটু সুন্দর লাগছে।
একদম ফুটে উঠছে।
হ্যাঁ, আর আমরা মার্বেলটা মার্বেল পাথরের টেক্সচারটা দিচ্ছি সাদা, আর আমরা এই চারকোল দিয়েছি হচ্ছে আপনার ই কালার, অ্যাশ কালারের মধ্যে।
ওকে, অ্যাশ কালারের ভিতরে একটু।
হ্যাঁ, এই সম্পূর্ণ কাজের রেট থাকবে এগারোশো টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, ওকে, এগারোশো টাকা per square feet, একদম কমপ্লিট ডিজাইনটা।
per square feet. হ্যাঁ হ্যাঁ একদম কমপ্লিট। আর এই সিলিংটা দেখছেন, সিলিং ওই রেটেই থাকবে আমার, লাইটিং ছাড়া থাকবে চারশো সত্তর, লাইটিং দিয়ে করলে ছয়শো টাকা স্কোয়ার ফিট।
ওকে, চারশো সত্তর টাকা, ছয়শো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ
ওকে ভাই, এই কাজটা যতই দেখতেছি আমি ততই মুগ্ধ হচ্ছে। এই পাশে একটা ছোট্ট ছোট্ট করে,
হ্যাঁ, এখানে ছোট্ট একটা ক্যাটডোর আছে, আমরা করে দিচ্ছি এটা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন এই ফ্ল্যাটটা এত সুন্দর করে সাজানো ভাই, কি বলবো।
হ্যাঁ,
এখানে একটা ছোট্ট স্পেস আছে, এখানে দেখে কি আবার বর্ডার করে দিয়েছে।
এক এটা বর্ডার করে দেওয়া আছে। হ্যাঁ, এখন আমরা যাচ্ছি হচ্ছে মাস্টার বেডরুমে।
আচ্ছা, খুবই দুর্দান্ত। ওকে, মাস্টার বেডরুমটা দেখার অপেক্ষায় আমি অনেকক্ষণ যাবত ছিলাম ভাই।
হ্যাঁ
ও মাই গড, এটা এত সুন্দর ডিজাইন ভাই।
হ্যাঁ, এটা আলমারি করা, এই আলমারির ভিতরে অনেক স্পেস আছে, দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আমরা একটু প্রথমে আলমারিটা দেখাই,
কতগুলা ই করা আছে, অনেক স্পেস, হ্যাঙ্গারে করা হয়েছে এটা আমাদের,
বিশাল স্পেস আর কি, মানে আপ ওকে, মানে আপনার প্রয়োজনীয় সকল জিনিস এখানে রাখতে পারবেন, সকল।
প্রয়োজনে সবকিছু রাখতে পারেন। হ্যাঁ,
দেখেন, ওকে, একটা একটা করে পাল্লা, একদম হাই কোয়ালিটি।
এই হাতুলগুলা দেখেন, হাতুলগুলা কিন্তু একদম শ্যাম্পেন কালার এই বিটির সাথে ম্যাচিং করে দিছি আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন খুবই, আচ্ছা আচ্ছা, দেখেন অলরেডি কিন্তু, আচ্ছা খুবই চমৎকার।
ভিতরে অনেক কিছু রাখতে পারবে, দেখেন অনেক জায়গা আছে, অনেক স্পেস আছে।
তো এইটা কিন্তু একটু ভিন্ন ধরনের কালার এসপিএল এর, এটা তো এসপিএল দিয়েই করা।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ এটা ওই রেটে থাকবে উনিশশো টাকা স্কোয়ার ফিট।
উনিশশো টাকা পার স্কোয়ার।
এখানে যা আছে সম্পূর্ণ ম্যাটেরিয়ালস আমাদের মধ্যে উনিশশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশে
এই দিকে দিছি দেখেন, আমরা আবার একটা শু পিসের মতন জায়গা রাখছি। এটা করার কারণ আছে ভাইয়া, কারণ কি এইখানে একটা দরজা আছে, এটা বারান্দায় যাওয়ার একটা দরজা, এটা যদি আমরা এই লেভেলে করি তাহলে দরজাটা নষ্ট হয়ে যাবে, তার মানে ব্যবহার করতে পারবো না।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা গ্যাপ করে দেওয়া হয়েছে দরজাটা, আমরা যাতে বাইরে যেতে পারি।
ও আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আমাদের এখানে একটু ডিজাইন করে দিয়েছি শু পিস রাখার জন্য।
ওকে,
বাসায় ওঠে না এখন, তার মানে শু পিস রাখলে পরে অনেক সুন্দর লাগবে আরো।
সুন্দর লাগবে এক্স্যাক্টলি।
হ্যাঁ,
দেখেন খুবই দুর্দান্ত ভাই। এই পাশেও ক্যাটডোর করে দেওয়া আছে সুন্দর করে, এই পাশে আবার দেখি ড্রেসিং টেবিল করে দেওয়া আছে।
ক্যাটডোর করা আছে, হ্যাঁ ড্রেসিং টেবিল করা আছে। হ্যাঁ, আচ্ছা, এটা ওয়াল প্ল্যানিং বলে, এটা থ্রি ডি বোর্ড দিয়ে ওয়াল প্ল্যানিংটা করা হয়েছে।
আচ্ছা ভাই, ড্রেসিং টেবিলের পাশে এইটা কি দিয়ে ডিজাইন করা? আচ্ছা, ওকে,
এটাতেও কিন্তু ভাইয়া পিছনে আমাদের জানালা আছে, এই জানালাটা বন্ধ করেছি, পিভিসি বোর্ড দেওয়া হয়েছে, তার উপরে গর্জন বোর্ড দেওয়া হয়েছে, তার উপরে আমরা এই থ্রি ডি বোর্ডগুলো পেস্টিং করে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওরে দেখেন,
এটার রেট থাকবে আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ পার স্কোয়ার ফিট।
এই এই এইখান থেকে শুরু করে এটার রেট থাকবে আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ওকে,
আর এইটার রেট থাকবে ভাইয়া, এটা ড্রেসিং টেবিল, এটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ,
এখানে আমরা দিয়েছি দুইটা ড্রয়ার,
ওকে, দুইটা ড্রয়ার।
এখানে আমরা একটা মিরর দিছি, একটা রাউন্ড শেপ করে ডিজাইন করে। আর এখানে শু পিস রাখার জন্য অনেকগুলা খোপ করে দিছি, খোপের ভিতরে লাইটিং করে দিছি আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এইটার রেট থাকবে এখান থেকে, এটার রেট থাকবে বারোশো টাকা স্কোয়ার ফিট, বারোশো টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত, বারোশো টাকা মাত্র পার স্কোয়ার ফিট। এখানে সিলিংটা একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ সিলিং, হ্যাঁ দেখেন সিলিংটা আমাদের রেট থাকবে চারশো সত্তর টাকা স্কোয়ার ফিট, লাইটিং দিয়ে করলে ছয়শো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, একদম কমপ্লিট যদি করতে চান ছয়শো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ
ওকে, খুবই চমৎকার ডিজাইন আমরা দেখালাম। দর্শক যারা এই ধরনের করতে চান, এর ব্যতিক্রম করতে চান, যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। ভাই আমরা আরো কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই।
হ্যাঁ আর একটা রুম আছে বেবিদের রুম, সেটা আমরা দেখাবো।
ওকে
তার সাথে সাথে কিচেনটা একটু দেখাই দিই।
ওকে,
এই কিচেনের কাজটা আসলে এটা বাসায় আগেই করা ছিল, আগে করা ছিল।
আচ্ছা আচ্ছা,
আমরা কিছু কাজ এর সাথে করেছি, যেমন আমরা রংটা করে দিছি, রংটা নষ্ট হয়ে গেছিলো, রংটা করে দিছি।
ওকে,
এই কিচেনটা আগে থেকে এভাবে করা ছিল।
আচ্ছা আচ্ছা, মানে কিচেনটা হচ্ছে ওকে
এটা গর্জন বোর্ড দিয়ে করা। এটা রেট থাকবে আপনার তেরোশো টাকা স্কোয়ার ফিট। এইভাবে যদি কেউ কাজ করে নেয় তেরোশো টাকা স্কোয়ার ফিট রেট থাকবে, উপরে নিচে সব।
তেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। কেউ যদি মডিউলার কিচেন করতে চায় সেটাও তো করতে পারবে।
এখন আমরা হ্যাঁ মডুলার কিচেন তো সব কিছুই আমরা করি সব।
আচ্ছা, কিচেনের যে কোনো কাজ কিন্তু আপনারা করতে পারবেন, তাদের কাছে চাইলে ছবি দিয়ে দিবে আপনাদেরকে।
হ্যাঁ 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 বেবিদের রুমে যাব এখন একটা।
ওকে, আমরা চলেন আরো একটা বেডরুম আপনাদেরকে দেখাই। ওকে, তো আমরা কিন্তু বেবিদের রুমে চলে যাব। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন এখানে আশা করি দেখতে পাবো। ও মাই গড, দেখেন।
এইটা ভাইয়া আমরা তার মানে এই এই ওয়ালেও আমাদের জানালা ছিল, এই জানালাটা সেম আমি পিভিসি বোর্ড দিয়ে গর্জন বোর্ড দিয়ে বন্ধ করার পরে এই থ্রি ডি বোর্ড লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা এটা রেট থাকবে আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, স্কোয়ার ফিট।
হ্যাঁ
ওকে, আর এই যে সিলিংটা, এইটার রেটটা কি একই থাকবে?
হ্যাঁ রেটটা একই থাকবে চারশো সত্তর, লাইটিং দিয়ে ছয়শো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আর পেছনে আপনি সুন্দর করে একটা ক্যাবিনেটও করে দিয়েছেন দেখা যাচ্ছে।
হ্যাঁ এই ক্যাবিনেটটা করা হয়েছে মেলামাইন বোর্ড, এটা সম্পূর্ণ বাসার কাজ করেছি আমরা এসপিএল বোর্ড দিয়ে।
আচ্ছা, হুম হুম,
শুধু এই রুমের আলমারিটা করা হয়েছে মেলামাইন বোর্ড বলে এটা।
ওকে,
এটা রেট থাকবে বারোশো টাকা স্কোয়ার ফিট, বারোশো টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত। সিলিং এর রেট কিন্তু একই থাকছে, আর এই বর্ডারের রেটগুলো একই থাকছে।
হ্যাঁ
আপনারা যে কোনো ডিজাইন কিন্তু আপনাদের মনের মতো করে করতে পারবেন। তো এই ডিজাইনগুলো আপনারা করতে চাইলে যোগাযোগ করতে হবে কিন্তু স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। আমরা সাগর ভাইয়ের সাথে একটু বিস্তারিত কথা বলবো। তার আগে আমরা বলবো যে এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, কারণ এত সুন্দর কাজ সচরাচর কিন্তু আমরা ইন্টেরিয়রে দেখাই না আপনাদেরকে। তো সাগর ভাই, এই যে টোটাল ফ্ল্যাটের আমরা কাজটা দেখলাম, আসলে ভাই আপনারা কাজ করার পরে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করেন কিনা?
হ্যাঁ, এগুলো আমরা বিশ বছর গ্যারান্টি দেবো। এর মধ্যে যদি কোনো কিছু হয় এগুলো আমরা মনে করেন রিপেয়ারি করে দিয়ে যাবো কোনো।
রিপেয়ারিং করে দেবেন একদম ফ্রি অফ কস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের রেট তো একই থাকছে,
রেট একই থাকবে, এই রেটেই থাকবে।
এই রেটই কিন্তু থাকবে। যে কোনো ধরনের ডিজাইন আপনার পছন্দ মতো আপনি দিতে পারবেন। চাইলে সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাভেলেবেল ডিজাইন দেখবেন, আপনি পছন্দ করে আপনার ডিজাইনটা কিন্তু আপনি করাতে পারবেন।
জি,
তো অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি অফিস ভিজিট করে কথা বলতে পারেন। ভাই ঠিকানাটা একটু বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এক নাম্বার, মাজারের অপোজিটে আমাদের অফিস আছে।
আচ্ছা আচ্ছা, সে অফিস,
এই অফিসে যোগাযোগ করবেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অফিসে ফোন দিয়ে যোগাযোগ করে আমাদের অফিস ভিজিট করবেন, আমরা বিস্তারিত সব কিছু বলতে পারবো।
হ্যাঁ ওকে, তো অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত আপনারা তথ্য জানতে পারবেন, যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় কিন্তু কাজ করাতে পারবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।